লাগি আপনারা মন খুলে দোয়া করবা যে তারা ভবিষ্যতে আরো বেশি করে দেওয়ার তৌফিক দিত এবং যারা আরো তারা দেখে আরো মানুষে দিত, আরো যারা বিত্তবান আছেন তারাও দিতা। আমি যারা লাইভে দেখি না, বিত্তবান যারা আছেন, অনেক বিত্তবান আছেন, অনেক প্রবাসী সকল আছেন, লন্ডন আমেরিকা প্রবাসী সকল আছেন, সবার আকুল আবেদন জানিয়ে আপনারা এখান থেকে এখন এই যে আমার জাহিদুল আছেন বা আশিক আছেন, তারার মাধ্যমে আপনারা টাকাগুলা সঠিক বিতরণ করতে পারবা। আপনারা কোনো সন্দেহ দেখবেন না এখানে কেউ কোনো দুই নম্বরে করবো বা অনেকটা আমরা আগেও খবর পাইছি। আমি আশা করি আমরা চিন্তা করি যেন আরো অনেক বিত্তবান আছেন, অনেক প্রবাসী সকল আছেন, সবে সাহায্যের হাত বাড়াইবা, সবে যদি সাহায্যের হাত বাড়ায় আমরা অসহায়।
কল্যাণে যার মাধ্যমে এই যে অনুদানটা পাচ্ছি, আমরা তার লাগি দোয়া করা উচিত। সবে মিলিয়া তার লাগি আমরা দোয়া করতাম। অনেকে লন্ডন, আমেরিকা, আমরা চিকনাগুল ইউনিয়ন অনেকে থাকে, কিন্তু অনেকে দেওয়ার মতো ইচ্ছা, মন মানসিকতা কিচ্ছু নাই। যদি থাকতো তাইলে এলাকার নুরা ফাউন্ডেশন আরো অনেক হইল। আমরা উচিত তাই যে অত বড় একটা কাজ করা, তার লাগি দোয়া করা। আজকের এই রমজান মাসে সবে রোজা রাখিয়া ইফতার অন্তত যারা অনুদান পাইছেন, তার লাগি অবশ্যই মনটাকে খুলিয়া দোয়া করবা। আরো যারা আজকের এই নুরা ফাউন্ডেশন যারা পরিচালনা করা, জাহিদুল আছইন, আশিক আছইন, আরো যারা পরিচালনা করা, তারা সবরে আপনারা মন থাকি দোয়া করবা। কারণ এটা একটা ফাউন্ডেশন চালানি সহজ কোনো কাজ নায়। ও যে টেকা বিতরণ করা, ও রাস্তাত বারইলে আপনি একটু বাদে শুনবা, জাহিদুলে সারা টেকা মারিয়া খাইলিছে, আশিকে সারা টেকা মারিয়া খাইলিছে, টেকা দিছে 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, আর সারা টেকা কিতা করছে, আর মুখে মারিয়া খাইলিছে, মানুষের হাতে পৌঁছেছে না। আসলে ইলা ঘটনা নায়। টেকাটা
কল্যাণে নুরা ফাউন্ডেশনের যাকাত তহবিল থেকে 1000 টাকা করে অনুদান আমরা বিতরণ কার্যক্রম শুরু করবো। প্রথমে আমরা 1 নম্বর ওয়ার্ড থেকে আমরা বিতরণ শুরু করব। 1 নম্বর ওয়ার্ডের যাদের নাম ডাকবো, আপনারা এসে আপনাদের খামটি নিয়ে যাবেন।
বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা যেগুলা হয়, এগুলা আপনারা নিজে কিন্তু আপনারা প্রোটেক্ট করবা, নিজে আপনারা এর বিরোধিতা করবা। আসলে এগুলা সত্যতা কোনটা নাই, কেউ টেকা মারিয়া খায় না। এগুলা একটা জাকাত ফাউন্ডেশনের মতো টেকা, জাকাত তো মাসে অনুদান দেয়, এই টেকাটা কেউ মারিয়া খাইতে তার বিবেকে বাধবো। দয়া করিয়া এই ধরনের যারা কথাবার্তা কয়, তারা কথার প্রতি জবাব দিবা আপনারা সাথে সাথে। আর আজকে যারা এই নুরা ফাউন্ডেশন আয়োজন করছেন,
আমরার এলাকাত হতদরিদ্র যত মানুষ আছইন, নিরাশ্রয় যত মানুষ আছইন, এরারে আসলে তাইন যে কোনো সময় আশ্রয় দিরা। তাইন ইখানো বড় অইছইন, পরে তাইন লন্ডন গেছইন, পরবর্তীতে ধরউক্কা তারা দুই ভাই এক বইন, উমরপুর তারার নানা বাড়ি আর পাটনিপাড়া তারার বাড়ি। ওই হিসাবে এই এলাকার ইউনিয়নের যত মানুষ আছইন সবরে সাহায্যর হাত যে কোনো সময় বাড়ায়। আমি নিজে তান একটা
জন্য আপনারা বেশি করে দোয়া করবেন, যেন এভাবে সবসময় দিয়ে যেতে পারে। আমার জন্য আপনারা দোয়া করবেন।
এবং আমার বাবা নাই, আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আমার মা অসুস্থ, আমার মায়ের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য।
ভাইকে পেয়েছে, আমরা নিজেও তার চাক্ষুষ সাক্ষী। বিশেষ করে করোনার বছরে 2020-এ আপনারা সবাই জানেন বিশ্ব থেমে গিয়েছিল একটি প্রাণঘাতী ভাইরাসে। সেই নিদানের দিনে, সেই অকালের দিনে মানুষের জন্য জাহাঙ্গীর ভাইয়ের অবদান, বিশেষ করে আমাদের উমরপুর এবং পাখিপাড়া যে অবদান উনি রেখেছেন সেটি অনস্বীকার্য। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের গ্রামের মেম্বার, 6 নং চিকনাগুল ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের মেম্বার সৈয়দ ফারুক আহমেদ চাচা, ওনার সহযোগিতা।